আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। তো আজকের রেসিপিটি হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে কাঁচা টমেটো ভাজি। এর জন্য আমরা নিয়েছি কুচানো টমেটো এবং নিয়েছি চিংড়ি মাছের শুটকি। চিংড়ি মাছের শুটকিকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন এতে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কুচানো রসুন। রসুনকে এখন হালকা নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিব কুচানো পেঁয়াজ ও ঝাল অনুযায়ী কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এখানে পেঁয়াজকে বেশি না ভেজে নরম করে ভেজে নেব। এখন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে দেব। চিংড়ি মাছের শুটকি দিয়ে এখন কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এতে শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। হাফ চা চামচ রাঁধুনি মশলা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া ও সামান্য পানি দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানোর পর যখন এমনভাবে তেলগুলো উপরে ভেসে উঠবে তখন কাঁচা টমেটোগুলো দিয়ে দেব। এখন কাঁচা টমেটো দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে এইভাবে রান্না করে নেব। এখানে আমরা এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, টমেটো থেকে পানি বের হবে তা দিয়েই রান্না করে নেব। কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে, নইলে নিচে পুড়ে যাবে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব। নামানোর আগে আমরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আমরা আমাদের প্রতিদিনের রান্নাগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রান্না হয়ে গেল আমাদের চিংড়ি মাছের শুটকি দিয়ে কাঁচা টমেটো ভাজি। Thank you everyone, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।